তুমি এবার দেখাও, তুমি নতুন।
আমার কথা শেষ করতে দাও। এই কালারটা আছে, এই মাংকিটা, এই মাংকিটা। হ্যালো।
আরে মিষ্টির দোকানে তুই আইফোন কিনতে এসেছিস? হ্যাঁ, গরম গরম রসগোল্লা পাগল করে দেবে। আমার আর ইনুর দুজনেরই জ্বর, তো তার মধ্যে আমরা যাচ্ছি কোথায় আজকে? পিঙ্কি বাজার। আগের দিন যেখানে যাওয়ার কথা ছিল সেখানে যাওয়া হয়নি, পিঙ্কি বাজার যাচ্ছি। আর তুই কি খাচ্ছিস? ক্যাডবেরি। ক্যাডবেরির সময় চলছে। পিঙ্কি বাজার যাওয়ার একটু কারণ আছে, মোবাইলে কভারটা একটু চেঞ্জ করার আছে, আর আরও কিছু কাজ আছে। চলো।
আমার ইউনিকর্ন
এই ইউনিকর্নের একটা বড় ভালো ভিডিও আছে, সেই ভিডিওটা আমার কাছে রয়েই গেছে। তখন ব্লগ বানাতাম না, ক্যাজুয়ালি করে রেখেছিলাম ভিডিওটা, ভিডিওটা এখনও রয়ে গেছে। তোর ইউনিকর্নের ভিডিও যদি দেখতে চাও তাহলে একটা কমেন্ট করো। কি বলো, আছে ভিডিওটা? তুমি জানো? তোমার মনে আছে? মনে আছে? আচ্ছা। চুপি চোপা চুপি চোপা চুপি। আরে মিষ্টির দোকানে তুই আইফোন কিনতে এসেছিস? হ্যাঁ, গরম গরম রসগোল্লা হচ্ছে,
এটা নেবো না, এটা নেবো,
যেটা ইচ্ছে নাও মা জননী দি চলো।
বাবা এটা একটা নেবো, আইফোন নেবো না,
তোর আইফোন কি হলো? আইফোন বন্ধ? হুম। এর মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। কি কি কিনেছি সেটা দেখাতে পারলাম না। চোপা চুপি নাম, কোম্পানি নাম দিয়েছে একরকম, ও নাম দিয়ে দিল আর এক রকম। আর যাই হোক, এত বৃষ্টি, মানে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এদিকে একটু তাড়াহুড়ো ছিল, আর দেখানো হলো না।
মাসে কিনতাম তাহলে আমরা এখানে নাচ করতাম, আমি পার্টি করতাম।
হ্যাঁ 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 হ্যাঁ, পার্টি করতিস? বেশ চল। কি আছে কি আছে?
হনুমান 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 কয়া।
হনুমান, হনুমান।
আর ওইদিকে হচ্ছে বৃষ্টি,
আর এদিকে ইনু হচ্ছে চিকচিক, আর এদিকে হচ্ছে বৃষ্টি।
আমার চোখে জল পড়ে গেল পিক পিক।
আহা, চোখে জল পড়ে গেল। আচ্ছা, আমাদের কি হয়েছে? আমাদের জ্বর হয়েছে, কাশি হয়েছে, বমি হয়েছে, তাও আমরা বৃষ্টিতে ভিজছি।
তা আমরা বৃষ্টিতে ভিজছি। আহা হা, আমার হসপিটাল
কার জন্য ভিজছি? কার জন্য ভিজছি? কার জিতের জন্য? আমার জন্য? চোপাচুপির জন্য?
কার জিনিস কিনলাম,
আমার জিনিস কিনলে কিন্তু এটা পরে হয়তো আমার জিনিস।
কার জিনিস কিনলাম।
আচ্ছা, তো চোপাচুপিটা কার জিনিস? তাহলে ওটা আমার জিনিস।
চপার জিনিস মাত্র 10 টাকা, তোমার কত?
আমার নয় একটু টাকা বেশি, সেটা বুঝলাম, কিন্তু তুই আমার বক্তব্য শোন, আমাদের তো পরে কিনলেও তো হতো, কিন্তু এই চোপাচুপির জন্য তো আমাকে তাড়াতাড়ি করতে হলো।
তো বিরিয়ানি খাবো, আমি খেতে পারবো না। আমি ভাত মুড়ি খাবো না, বাবা ম্যাগি খাবো।
বেশ, চুয়াচুপি চল, বাড়ি চল।
কোনো কথা শুনছি?
বললে?
Don't care.
Don't care, ঠিক আছে, চলো।
বাবা।
আমাকেও বলবি এটা ওটা করতে, আমি জানি না। তোর নাক ফুলাতে কবে নিয়ে যাবো? নাক ফুলাতে?
কালকে।
চল, তোর নাক খোলাবো আমি।
মা বলেছে কালকে, কালকে।
কোনো ওই যে ফোনের কভারগুলো দেখছিলাম চার্জারের, কি সুন্দর দেখতে, তাই না বল?
না।
ইস, কবে যে আমার আইফোন হবে, কবে যে এরকম একটা কভার কিনবো।
আমার কেন হয়ে গেছে আইফোন।
তুই খেলা বাদ দিন, আমি রিয়েল আইফোনের কথা বলছি। আমার কোনোদিন হবে এরকম আইফোন? আমার আইফোন হলে আমি এরকম একটা কভার কিনবো।
দামি ফোন আছে, ঘরে চলো দেখাচ্ছি।
আইফোন অনেক দাম গো মামা, আইফোন আমার অনেক দাম। আমাদের মতো মধ্যবিত্ত মানুষের কেনা একটু শক্তই বটে। বাজারে গেছি, যেগুলো কিনেছি, ও এটা কি যেন, এই একটা অ্যালফেলিভের এটা দেখা।
নিরামিষ।
অ্যালফিলিভের জাস্ট জেলি।
জাস্ট জেলি না হেলি?
এখানটায় বানানা আছে, এই মাংকিটা।
বেশ, তুমি এবার দেখাও, তুমি নতুন।
আমার কথা শেষ করতে দাও। এই কলাটা আছে, এই মাংকিটা, এই মাংকিটা।
ঠিক আছে।
এই কলাটা একটা, একটা কলা, 2 নাম্বার কলা, 3 নাম্বার কলা, চারটে কলা।
হয়েছে?
একটা মাংকি।
এটা মাংকি?
তা কি তাহলে? মাংকি তো না গরিলা? তা মাংকি।
যাই হোক, মাংকি গরিলা যা বড় বড়।
মাংকি বাতে দেখো, এখানে দেখো না। এটা একটা মাংকি। এটা একটা মাংকি।
ঠিক আছে। আর এইটা এই মাংকির, আর এটা এই মাংকির।
না, না।
এই মাংকির।
দাঁড়া না, এটা একটা মাংকি, দাঁড়াও, একটা হিসাব করে দিচ্ছি। এটা।
আচ্ছা, আর বাকি যেগুলো কিনেছি,
আমার কাছে শেষ করো না।
এই একটা বক্স কিনলাম, ওই ব্লুটুথ স্পিকার যেটাকে বলে, এটা একটা ব্লুটুথ স্পিকার নেওয়ার ইচ্ছা হয়েছিল, নিলাম। আর একটা ফোনের কভার সেদিনকে দেখতে গেছিলাম, এই ফোনের কভারটা নিলাম, প্লাস এইটা একটা নিলাম, এটা বেশ দেখতে আমার ভালো লাগলো, খুব পছন্দ হলো, ওই জন্য এটা একটা নিয়েও নিলাম। আচ্ছা, ও এখন উৎপাত করে দেখাবে, নাও তোমরা উৎপাত ওর সঙ্গে তোমরাও দেখো, ওরকম করে ধরে থাকতে হবে, ওরকম এরকম করতে হবে। আচ্ছা,
হ্যালো করতে হবে।
হ্যালো হ্যালো করতে হবে।
দিয়ে এক আঙুলে।
আচ্ছা, যে সমস্যাটার জন্য মেন যাওয়া, এইখানে এই চার্জারের এই যে কর্ডটা দেখছো, এই কর্ডটা কোনো রকমভাবে হয়তো কেটে টেটে গেছে। এবার যেহেতু এই ছোটো এরকম হয়েছে, ওই জন্য ভাবলাম যে এটা একটা ব্যবস্থা করতে হবে। এই ক্লিপগুলো নিলাম, যাতে এই লক করে থাকলে বেশ অসুবিধা হবে না। আর ওর যে এইটা নেওয়া হয়েছে তার সঙ্গে, এদিকে দেখাও, এদিকে দেখাও, নিয়ে এসো। এই যে এইটা নিয়েছি, সুবিধা হবে।
আমাদের এখানে একটা মেয়ে বলছে তুলসী কাঠের মালা।
তো এটা এখানে এরকমভাবে লাগানোর এখন কাজ চলছে, আর কতক্ষণ এটা লাগানো হয় সেটাই এখন দেখার পালা। চলে যাচ্ছে।
আর এর উৎপাত হলো এটা এখন বাজাও, এটা এখন ইয়ে করো, এ দেখো এটা নিয়েছি, বাজাও এ করো।
কি বলছো?
হ্যাঁ এরকম নাচবো এখন, আমাকে পাগলা করে দিল গো, পাগল করে দেবে। যাই হোক আমি এটা করি, দেখাচ্ছি পরে।